নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করব পটল চিংড়ির দারুণ একটি তরকারি। আর এখানে আমি এই রান্নাটা করার জন্য প্রায় এক কেজি মতো বাগদা চিংড়ি নিয়ে নিয়েছি। এভাবে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। আর এখানে পটল নিয়েছি, বড় বড় সাইজের পটল। এখানে কয়েকটা চিংড়ি আমি এভাবে ছোটো ছোটো করে টুকরো টুকরো কেটে নেব। এভাবে ছোটো ছোটো করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি চিংড়ির ভিতরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়া, তারপরে দেবো জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর এদিকে আমি একটা কড়াইতে তেল দিয়ে মাছ ভেজে নেব। বাদ বাকি চিংড়িগুলো লবণ আর হলুদ দিয়ে। পটলগুলো আমি ভিতর থেকে এভাবে শ্বাস বের করে নিয়েছি, এটা ধারালো ছুরির সাহায্যে। এদিকে সেই চিংড়ি মাছের ভিতরে আবার দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা দিয়ে ভালো করে এগুলো মেখে নেব। চিংড়িগুলো, আস্ত চিংড়িগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এগুলো আমি এবার উঠিয়ে নেব। এবার আমি ওই তেলের ভিতরে দিয়ে দেব টুকরো চিংড়িগুলো, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। তারপর আমি পটলের ভিতরে চিংড়ির টুকরো যে মশলা দিয়ে কষানো ছিল সেগুলো আস্তে আস্তে আমি ভরে দেব। এদিকে আমি একটা কড়াইতে পেঁয়াজ আর রসুন আদা ভালো করে ভেজে নেব। এই রান্নাটা আমি করছি সরিষার তেল দিয়ে। পটল পটলের ভিতরে চিংড়ি মাছগুলো ভরা হয়ে গিয়েছে, এগুলো আমি এবার তেলের ভিতরে ভেজে নেব। অল্প করে ভেজে নিলে হবে, একটু উলট পালট করে একটু আস্তে আস্তে ভাজতে হবে যেন চিংড়িগুলো ভিতর থেকে না বের হয়ে যায়। এবার আমি এদিকে একটা মশলার ভিতরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মশলাটা আমি ভালো করে রেডি করে নেব। মশলাটা আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা আস্ত। তারপর আমি দিয়ে দেবো এক কাপ মতো নারিকেলের দুধ। এবার আমি এটা ভালো করে একটু জ্বালিয়ে নেব যতক্ষণ তেলটা উপরে না উঠে আসে। নারকেলের দুধটা জাল হয়ে গিয়েছে, তেল উপরে উঠে আসছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি। তারপর এটা আমি ভালো করে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে। এবার আমি ভেজে রাখা পটলগুলো আস্তে আস্তে দিয়ে দেব। তারপর একটা ঢাকনা দিয়ে একটু ঢেকে দেব। ঢাকনাটা ওঠানোর পরে এবার আমি একটু গরম মশলা দিয়ে এটা নামিয়ে নেব। দেখেন কত সুন্দর হয়েছে তরকারিটা।